তুই ঘরে চল বাবা, আজকে তুমি ঘরে চলো, তুমি আজকে ঘরে চলো, তোমার আমি খবর খারাপ করে দেবো, চলো। এই এই কটা বাজে? কটা কটা বাজে? তুই কখন এসছি? এ তুই কানে গড়ায় মারবো, কখন এসছি তুই? সর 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 সর, আমার গাড়িতে হাত দিবি না। তুই কখন থেকে আমি খুঁজতেছি, কোন দিকে যাবো আমি বল? কটা বাজে এখন? এখন কটা বাজে? বন্ধুরা এখন রাত বাজে দশটা, ঠিক আছে। সোনামা হচ্ছে আমার মাসির মেয়ের সঙ্গে মেলা দেখতে এসছে। আমি বিকেলবেলা ঘুমাচ্ছিলাম, বিকেল থেকে নাকি অনুষ্ঠান হচ্ছে, বিকেলবেলা চলে এসছে। কোথায় ওই যাত্রা দেখছে, যাত্রা না গাজন কি বলে আমি জানি না। চলে চলে চলে, সাড়ে দশটা বাজে, সাড়ে দশটা বাজে এখন। চলো চলো চলো, কেমন দেখছে দেখো, কেমন দেখছে দেখো, কেমন দেখছে দেখো, সোনামা কেমন গাজন দেখছে দেখো, সাড়ে দশটা বাজে। এই চিনতে পারিস না আমার? চলো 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 চলো, তোর খবর আছে, তুই বাড়ি আয়, খবর আছে, চল চল চল, তোমার খবর খারাপ করে দেবো, বাড়ি চলে খবর খারাপ খারাপ করে দেবো, চলো। পুরো একদম সামনে গিয়ে বসে গাজন দেখা, তোমার গাজন দেখা আমি বের করবো, চলো। এদিকে এদিকে বাড়ি এদিকে চল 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 চল, হাঁট চল, হেঁটে যাবি চল। কটা বাজে রে? কটা বাজে? এই এই মেয়ে কটা বাজে? কটা বাজে? এই এই দাঁড়া, তুই দাঁড়া দাঁড়া, এই গাড়ি গাড়ি দাঁড়া, না না না, ও কুকুর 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 কুকুর, এই এই মামি কটা বাজে? কটা? এই শোন না, এই চিল্লে চিল্লে গলা ধরে গেছে আমার, শোন, ওইটা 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 ওইটা, চল তোর খবর আছে, চল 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 ঘরে চল। দশটা বাজে, দশটার সময় বাঁদর বাঁদরের বাঁদর আমি আমি সাত মিনিট হবো, বাঁদর বলা খারাপ তো। ওই কুকুর ওই কুকুর ওই কুকুর ওই কুকুর কুকুর কুকুর, তোর তো সাহস নিয়ে আর কম হয়নি রে, খুব সাহস হয়ে গেছে রে, বুঝতে পারছি। এই দাঁড়াই, গলা ধরে গেছে আমার, দাঁড়াই, এই না, দশটার সময় বাঁদর মারতেছে, বাঁদর মেয়ে হয়ে গেছে একদম পুরো আমার। দাঁড়া দাঁড়া একদম দাঁড়া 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 একদম দাঁড়া দাঁড়া। এই ও ধর, আমি বাইকটা নিয়ে ধর, ও হেঁটে যেতে পারবে। ও কি বড় হয়ে গেছে নাকি বুঝতে পারছি না, কি বড় হয়ে গেছে? ও কি বড় হয়ে গিয়েছে, যেটা ইচ্ছে সেটা করছে। তুই ঘরে চল বাবা, আজকে তুমি ঘরে চলো, তুমি আজকে ঘরে চলো, তোমার আমি খবর খারাপ করে দেবো, চলো। এই এই কটা বাজে? কটা কটা বাজে? তুই কখন এসছি? এ তুই কানে গড়ায় মারবো, কখন এসছি তুই? এই আমার দিকে তাকা, তুই কখন এসছিস? কখন তুই কখন আসছিস? এই তোর আমি ফাটি ফাটি দেবো, তুই কখন এসছিস? কখন কখন এসছিস তুই? এই ওই ওখানে এখানে দাঁড়া, বাইকটা নিয়ে আসি, বাইকটা নিয়ে দাঁড়া, বাইকটা নিয়ে দাঁড়া, বস বস, বাইকে বস, পাড়ি ফাটাবো তোর, ঘরে চল। বল। ওই এইখানটায় যাত্রা দেখছে, কি অবস্থা, তাকিয়ে আছে এখন, তাকিয়ে আছিস ওদিকে, তুই এখন ওদিকে তাকিয়ে আছিস, এদিকে মাথা ঘোরা, চল। শোন, এই এই এদিকে তাকা, এদিকে তাকা, ঘরে যাওয়ার আগে তোর সাথে কিছু কথা আছে, তুই কি আমার ছেড়ে থাকবি? এই তুই কি আমার ছেড়ে থাকবি? রোদে ঘুরে ঘুরে তুমি কিন্তু খুব খারাপ হয়ে যায় তোমার শরীরটা কিন্তু। এই সর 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 সর, আমার গাড়ি তুই হাত দিবি না। তোর কখন থেকে আমি খুঁজতেছি, কোন দিকে যাবো আমি বল? কটা বাজে এখন? এখন কটা বাজে? কাঁদবি না, কাঁদবি না, আমি চলে যাচ্ছি, আমি চলে যাবো, কাঁদলে আমি চলে যাবো। কটা বাজে এখন? কটা বাজে বল, বল, বলবি বলবি? চুপ চুপ, সরি সরি, আমার ভুল, ভুলটা আমার, তোর খুঁজে যাওয়াটা আমার ভুল, তোকে খুঁজে যাওয়াটা আমার ভুল, তোকে খুঁজে যাওয়াটা আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে। কাঁদবি না তুই সেই দু এ ও বাবা, ও বাবা, চোখে তো জল আসছে রে, ও মা রে। আচ্ছা মা কাঁদিস না, মা কাঁদিস না, কাঁদিস না। আম্মা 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 আম্মা, আমাকে না বলে আর আসবে না। হ্যাঁ মামা, আমাকে না বলে আর আসবে না। হ্যাঁ কি অবস্থায় গরম হচ্ছে বাচ্চাটা আমার। ও বাবা পড়ো মা, এটা পড়ো, এটা পড়ো, দেখি কেমন দেখাচ্ছে দেখি। ও বাবা, এটা কি আমাদের টুসুরি পড়ি রে। ইয়া ও বাবা, ও জুতো দেখাচ্ছে মা, জুতো কই তোমার নতুন জুতো? ওই তো, ওই তো। তুমি আমাকে না বলে চলে এসছো মা। হ্যাঁ ও বাবা, ফের যাবে, আবার যাবে? এই এই আবার যাবে মা? এইদিকে দেখা, আবার যাবে? ও বাবা, ও বাবা, ও বাবা, কই তো আবার যাবে, আবার যাবে? কি হয়েছে মা, কি হয়েছে, কি হয়েছে? এ আমি মামি বলো পাপা, ও বাবা, ও বাবা, পাপা I love, বলো আঙ্কেল, আঙ্কেল বলো মা, আঙ্কেল। আর যাবে না তো মা? এই শোনো আমা, আই ও আমাকে ছাড়া যাবে না তো? আমার আমাকে ছাড়া যাবে না তো? এই দেখো আমার দেখবে তো, আমাকে আমাকে ছাড়া যাবে না, আমাকে ছাড়া যাবে না তো? আর যাবে না। হ্যাঁ কষ্ট হয়, আমি খুঁজছিলাম তোমাকে, আমি তোমাকে খুঁজছিলাম। হ্যাঁ বাপু, বাবু, আমি তোমাকে খুঁজছিলাম।